পুলিশ ব্যারিকেডে ধাক্কা মেরে পালিয়ে যাওয়ার সময় পুলিশের হাতে ধরা পড়ল দিল্লি নাম্বার রাজ্যের একটি গাড়ি। কিছুক্ষণের মধ্যেই ড্রাইভারটির পাশে এসে দাঁড়ালো কান্তি ড্রাইভার অ্যাসোসিয়েশন।
সংগঠন থেকে যে আমাদের রাজ্য সভাপতি আছে, উনি কল করেছিলেন রাত্রি 8টার সময়। সেই সময় আমি এসেছিলাম, এসে স্যারের সঙ্গে কথা বলে রাত্রি হয়ে গেল, কাজ হলো না, বাড়ি গেছিলাম। তারপরে আজকে কথা দিয়েছিল, আসার জন্য বলেছিল, আজকে মর্নিংয়ে এলাম। বাকি আমাদের মহাসংঘ স্যাররা আছেন, আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টেরই ওনারাও। এই যে ড্রাইভার সাহেব ধরেছিলেন, ইনিও একটা কিন্তু মহাসংঘ যুক্ত রয়েছেন। সেই উদ্দেশ্যে আমাদের সকল ড্রাইভার সাহেবরা এসেছিলাম মুর্শিদাবাদের মহাসংঘ এবং ক্রান্তি ড্রাইভার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। তা সকল ড্রাইভার সাহেবদের উদ্দেশ্যেই আমি
জানা গেছে যে গাড়িটি কলকাতা থেকে শিলিগুড়ির দিকে যাচ্ছিল, যাওয়ার পথে বেলডাঙ্গা বাজারে ব্যারিকেডে ধাক্কা মারে পুলিশ গাড়িটিকে আটক করে থানায় নিয়ে যায়। তারপর ড্রাইভার হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে হেল্প চাওয়ার নোটিফিকেশান দেয়। কিছুক্ষণের মধ্যে কান্তি ড্রাইভার অ্যাসোসিয়েশনের সদস্যরা ওখানে পৌঁছে যায়।
মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানা, এটা বেলডাঙ্গা থানা অন্তর্গত, মুর্শিদাবাদের অন্তর্গত বেলডাঙ্গা থানায় এসেছিলাম আমরা। এখানে একটা হরিয়ানা গাড়ির নাম্বার HR 47 F 2971 গাড়ির নাম্বার, ওনাকে বেলডাঙ্গা থানায় ধরেছিলেন। তো সেক্ষেত্রে আমরা যৌথভাবে মিলেমিশে একসঙ্গে কাজ করি। আমাদের আয়ুব ভাই ছিলেন, আমাদের কান্তি ড্রাইভার থেকে আমাদের বেলডাঙ্গা সেক্রেটারি সাহেব ছিলেন। তো আমরা যৌথভাবে কাজ করি এবং
গাড়ি ড্রাইভার সাহেব বলেন যে আমি বাংলা ভাষা বুঝতে পারি না এবং হিন্দিও তেমন কিছু বলতে পারি না। এই পুলিশের জাল থেকে আমাকে বের করার জন্য আপনাদের সংগঠনকে, কান্তি ড্রাইভার অ্যাসোসিয়েশনকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসুন আমরা এইভাবে প্রত্যেকটা ড্রাইভারের পাশে এসে দাঁড়াই, ড্রাইভারের পরিবারের পাশে এসে দাঁড়াই। আমাদের কর্তব্য এটাই, আমরা সবার পাশে সবার সাথে সবসময়ের জন্য সর্বদা আমরা থাকব। আসুন আমরা এই কান্তি ড্রাইভার অ্যাসোসিয়েশন সংগঠনটিকে বৃহৎ থেকে বৃহত্তর করে তুলি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য এবং ভিডিওটা যত সম্ভব পারবেন প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করে দিন এবং কান্তি ড্রাইভার অ্যাসোসিয়েশনের সমস্ত খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেল NEW24 টিভিকে সাবস্ক্রাইব করুন এবং Facebook page New 24 TV follow রাখুন। নমস্কার।